নমস্কার। আজ আমি আপনাদের জন্য এমন এক গল্প নিয়ে এসেছি যা এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার আমাকে পাঠিয়েছেন। এমন এক গল্প যা শুনতে শুনতে হয়তো আপনার গা ছুমছুম করে উঠবে, আপনার হৃদস্পন্দন বেড়ে যাবে। এই গল্পের প্রতিটি বাঁকে লুকিয়ে আছে গভীর আবেগ, তীব্র রোম্যান্টিক উত্তেজনা এবং এক নিষিদ্ধ প্রেমের হাতছানি। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার নাম রীতা, বয়স আমার 40 ছুঁই ছুঁই। স্বামীর সাথে বেশ ভালোই ছিলাম, যদিও সেই ভালো শব্দটার মানেটা হয়তো সময়ের সাথে সাথে ফিকে হয়ে এসেছিল। দুটো ছেলে মেয়ে, তাদের বড় হওয়া, সংসারের টুকিটাকি কাজ, এই নিয়েই আমার জগৎ। কিন্তু জানেন তো, মনের ভেতরটা সবসময় এক অচেনা সুর খুঁজে বেড়ায়, এক অন্যরকম অনুভূতি যা যান্ত্রিক জীবনে ধরা দেয় না। সেদিন ছিল শনিবার, ছুটির দিন, বাজার করার পালা। রোজকার মতো আজও সেই পরিচিত বাজার। সবজির দোকান, মাছের বাজার, মশলার দোকান পেরিয়ে আমি এগিয়ে চলেছি মাংসের দোকানের দিকে, আমাদের পাড়ার সেই বড় কসাইখানা। সেখানে গিয়ে দাঁড়ালেই একটা চাপা গন্ধ নাকে আসে, সেই গন্ধের মধ্যেই এক অদ্ভুত আকর্ষণ। কিন্তু সেদিন আমার সব মনোযোগ কেড়ে নিল এক অপ্রত্যাশিত দৃশ্য। আমি যখন মাংসের দোকানের সামনে দাঁড়িয়ে খাসির মাংসের দাম শুনছিলাম, ঠিক তখনই আমার নজর পড়ল রাস্তার ওপারে একটু দূরে দাঁড়ানো একটি গাড়ির দিকে। গাড়িটা খুব সাধারণ নয়, বেশ দামি। আর সেই গাড়ির পাশে দাঁড়িয়েছিলেন একজন লোক, পরনে পরিপাটি পোশাক, কাঁধে একটা ব্যাগ। লোকটার চেহারায় একটা শান্ত সৌম্য ভাব ছিল, কিন্তু তার চেয়েও বেশি যা আমাকে টানছিল তা হল তার চোখের গভীরতা। তিনি যেন কিছু একটা খুঁজছিলেন অথবা কারোর জন্য অপেক্ষা করছিলেন। আমার ভালো করে খেয়াল করতে গিয়ে আমি একটু ইতস্তত করছিলাম, কারণ তিনি ছিলেন আমার পরিচিত একজনের চেনা মুখ। হ্যাঁ, সেই কসাই যার কাছ থেকে আমি নিয়মিত মাংস কিনি, তার বাবার এক বন্ধুর এক শিক্ষকের ভাই, সেই ভদ্রলোকের ব্যক্তিগত ড্রাইভার। নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু তার চেহারার সাথে আমার পরিচয় ছিল। তবে তাকে এভাবে আগে কখনো দেখিনি। সবসময় তিনি গাড়ির স্টিয়ারিংয়ে বসেই থাকতেন অথবা কোথাও নামিয়ে দিয়ে আবার গাড়িতে ফিরে আসতেন। কখনো এভাবে দাঁড়িয়ে থাকতে দেখিনি। লোকটির দিকে তাকিয়ে আমার মনে এক অদ্ভুত কৌতূহল জাগল। কেন তিনি এখানে দাঁড়িয়ে? কার জন্য অপেক্ষা করছেন? নাকি আমার মতো তিনিও কারোর জন্য অপেক্ষা করছেন? বাজারের ভিড়, মানুষের কোলাহল সব ছাপিয়ে আমার দৃষ্টি আটকে রইল তার ওপর। তার মুখমণ্ডলে এক বিষণ্ণতা খেলা করছিল, যা আমার ভেতরের অচেনা সুরটাকে আরও স্পষ্ট করে তুলল।
মনে হচ্ছিল এই বিষণ্ণতার গভীরে লুকিয়ে আছে অনেক না বলা কথা, অনেক অব্যক্ত অনুভূতি। হঠাৎ তিনি যেন আমার উপস্থিতি টের পেলেন, মুখ তুলে তাকালেন। আমাদের দৃষ্টি মুহূর্তের জন্য একে অপরের সাথে জুড়ে গেল। সেই মুহূর্তে বাজারের সমস্ত কোলাহল যেন স্তব্ধ হয়ে গেল, সময়ের গতি যেন থেমে গেল। তার চোখে আমি দেখতে পেলাম এক অচেনা ভাষা, যা আমার বুকের ভেতরটা কেমন করে উঠল, এক তীব্র অব্যক্ত টান। তিনি কি আমাকে চিনতে পেলেন, নাকি আমার দৃষ্টিতে তিনি নিজের কোনো প্রতিচ্ছবি দেখতে পেলেন? এই প্রশ্নগুলো আমার মনে ঘুরপাক খেতে লাগল। তার চোখের সেই গভীর চাহনি যেন আমার মনের গোপন কুঠুরিতে লুকিয়ে থাকা সব অনুভূতিকে এক নিমিষে বের করে আনল। যে অনুভূতিগুলো এতদিন আমি নিজেও জানতাম না, যে অনুভূতিগুলোর অস্তিত্ব সম্পর্কে আমি ছিলাম অসচেতন। মাংস কেনা শেষ করে আমি যখন বাড়ির পথে ফিরছিলাম, তখনও আমার মন পড়ে রইল সেই লোকটির কাছে। তার বিষণ্ণ মুখ, তার গভীর চোখ, এই দৃশ্য আমার মনের মধ্যে গেঁথে গেল। মনে হচ্ছিল এই দেখাটা শুধু এক সাধারণ দেখা ছিল না, এই দেখাটা ছিল এক অমোঘ আকর্ষণের শুরু, এক এমন টান যা আমাকে টেনে নিয়ে যাবে এক অজানা পথে। পরের কয়েকদিন আমার মন বারবার সেই লোকটির কাছেই উড়ে যেত। বাজারে যাওয়া মানেই আমার এক নতুন উদ্দেশ্য, তাকে দেখা। আমি জানি এটা অন্যায়, এটা সামাজিকভাবে ভুল। আমার স্বামী, আমার ছেলে মেয়ে, এদের কথা ভাবলেই আমার লজ্জা করত। কিন্তু এই নিষিদ্ধ আকর্ষণ, এই অমোঘ টান আমাকে ছাড়ছিল না। একদিন আমি মাংসের দোকানে গিয়েছিলাম একটু বেলা করে। সেদিন দোকানে ভিড় একটু কম ছিল। আমি মাংস কিনছিলাম আর আমার চোখ খুঁজছিল তাকে। হঠাৎ দোকানের এক কোণায় একটু আড়ালে তাকে দেখতে পেলাম। তিনি আগের মতোই দাঁড়িয়েছিলেন, কিন্তু তার মুখ আরও বেশি বিষণ্ণ। আমি ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলাম। আমার হৃদস্পন্দন তখন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। আমার পা কাঁপছিল। মনে হচ্ছিল আমি এক অজানা অতলে ঝাঁপ দিচ্ছি। "আপনি?" আমি ফিসফিস করে বললাম। তিনি চমকে তাকালেন। তার চোখেও আমার মতো সেই বিস্ময়, সেই অস্থিরতা। "আপনি এখানে?"
তিনি প্রশ্ন করলেন, তার কণ্ঠস্বর যেন এক গভীর সমুদ্রের ঢেউয়ের মতো। আমি মাংস কিনতে এসেছিলাম, আমি আমতা আমতা করে বললাম। এক মুহূর্তের নীরবতা। এই নীরবতা হাজারো কথার চেয়েও বেশি ভারী। আমরা দুজনেই একে অপরের চোখে খুঁজছিলাম কোনো উত্তর, কোনো ব্যাখ্যা। আমি প্রায়ই এখানে আসি, তিনি বললেন, তার চোখে এক অদ্ভুত আলো। আপনার জন্য অপেক্ষা করি। আমার বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। আমার জন্য? আমি প্রায় বিশ্বাসের অযোগ্য সুরে প্রশ্ন করলাম। তিনি মাথা নাড়লেন। হ্যাঁ, আপনার জন্য। সেই প্রথম দিন যখন আমি আপনাকে দেখেছিলাম, আপনার ওই চোখের ভাষা আমার ভালো লেগেছিল। তার কথাগুলো যেন আমার বুকের ভেতরটা তোলপাড় করে দিল। আমি তাকে কিছু বলতে পারছিলাম না, কেবল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। এই নিষিদ্ধ আকর্ষণ, এই লুকানো অনুভূতি, এসব কি সত্যি? কিন্তু কিন্তু এটা ঠিক নয়, আমি কোনো মতে বললাম। আমার স্বামী আছে, সংসার আছে, আমি জানি। তিনি গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, কিন্তু এই টানটা, এটা কি অস্বীকার করা যায়? তার কথার মধ্যে যে আর্তি ছিল, যে আকুতি ছিল, তা আমার ভেতরে সব প্রতিরোধ ভেঙে দিচ্ছিল। আমি যেন এক চুম্বকের মতো তার থেকে আকৃষ্ট হচ্ছিলাম। এই নিষিদ্ধ প্রেম, এই অলঙ্ঘনীয় আকাঙ্ক্ষা, সবকিছুর ঊর্ধ্বে এক অন্যরকম অনুভূতি আমাকে গ্রাস করছিল। সেদিন আমরা আর বেশি কথা বলতে পারিনি। বাজারের ভিড়ে, মানুষের চোখের আড়ালে আমাদের এই গোপন আলাপের সমাপ্তি সেখানেই। কিন্তু সেই মুহূর্ত, সেই দৃষ্টি বিনিময়, সেই অব্যক্ত অনুভূতি সব আমার মনে এক গভীর ছাপ ফেলে গেল। এরপর থেকে আমাদের দেখা হওয়ার অজুহাত তৈরি হতে লাগল। মাংস কেনা, সবজি কেনা, অথবা বাজারের অন্য কোনো প্রয়োজনে আমরা যেন সুযোগ খুঁজতে থাকতাম একে অপরকে দেখার। প্রতিটি দেখায় আমাদের মধ্যেকার এই নিষিদ্ধ আকর্ষণ আরও তীব্র হতে লাগল। এক নীরব ভাষা, যা শুধু আমরা দুজনেই বুঝতাম। একদিন, এক বৃষ্টির দিনে, বাজার প্রায় খালি, আমি দোকানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ তিনি এলেন। তার চোখে সেই চিরচেনা বিষণ্ণতা, কিন্তু তার চেয়েও বেশি ছিল এক নির্ভরতার আলো। আজ আপনি একা? তিনি প্রশ্ন করলেন। আমি মাথা নাড়লাম। হ্যাঁ, চলুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই, তিনি বললেন। আমার ভেতরটা খেপে উঠল। এটা কি সম্ভব? এই নিষিদ্ধ প্রস্তাব? কিন্তু ভয় পাবেন না। তিনি আমার হাত ধরলেন। তার হাতের স্পর্শে এক অদ্ভুত উষ্ণতা। আমি শুধু আপনাকে বাড়ি পৌঁছে দিতে চাই। আমি দ্বিধাগ্রস্ত ছিলাম, কিন্তু তার চোখের সেই আকুতি, সেই নীরব অনুরোধ আমাকে প্রভাবিত করল। অবশেষে আমি রাজি হলাম। গাড়িতে বসে আমাদের মধ্যে এক অন্যরকম নীরবতা। বৃষ্টির ফোঁটাগুলো যেন আমাদের ভেতরের গোপন অনুভূতিগুলোকেই জানান দিচ্ছিল। তার পাশে বসে আমার মনে হচ্ছিল আমি যেন এক স্বপ্নের দেশে পৌঁছে গেছি, এক এমন দেশ যেখানে শুধু আমি আর সে, যেখানে কোনো ভয় নেই, কোনো বাধা নেই। রাস্তায় যেতে যেতে তিনি আমার দিকে তাকালেন। তার চোখে এক গভীর ভালোবাসা, এক তীব্র আকাঙ্ক্ষা।
রীতা, তিনি আমার নাম ধরে ডাকলেন। এই প্রথমবার তিনি আমার নাম ধরে ডাকলেন। আমার বুকের ভেতরটা ধুকপুক করতে লাগল। বলুন, আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না, তিনি বললেন। তার কণ্ঠস্বর প্রায় চাপা। আমি আপনাকে। তার কথা শেষ হওয়ার আগেই আমি তার দিকে ঝুঁকে পড়লাম। আমাদের ঠোঁট একে অপরকে স্পর্শ করল। এক তীব্র, অব্যক্ত চুম্বনের আদান প্রদান। সেই মুহূর্তে সমস্ত বাধা, সমস্ত দ্বিধা ভেঙে গেল। আমাদের মধ্যেকার এই নিষিদ্ধ প্রেম যেন এক নতুন মাত্রা পেল। বৃষ্টি তখন আরও জোরে পড়ছে। গাড়ির কাঁচগুলোই জলের ধারা, আর সেই জলের ধারার আড়ালে আমরা দুজনে এক অন্য জগতে হারিয়ে গেছি, যেখানে শুধু শরীরই ভাষা, যেখানে শুধু অনুভূতির তীব্রতা। তিনি আমাকে আরও নিবিড়ভাবে জড়িয়ে ধরলেন। তার নিঃশ্বাস আমার মুখে এসে লাগছে। আমার মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন অনন্তকাল ধরে চলুক। আমাদের এই নিষিদ্ধ প্রেম, এই গোপন আকাঙ্ক্ষা কোথায় গিয়ে থামবে, কোথায় গিয়ে শেষ হবে এই টান, আমি জানি না। আমি শুধু জানি এই মুহূর্তে আমি তার চোখে নিজেকে হারাতে বসেছি, এবং এই হারানোটা আমার কাছে জীবনের চেয়েও বেশি কাম্য, মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। আমাদের এই যাত্রার শেষ কোথায় তা আমি জানি না, কিন্তু এই নিষিদ্ধ আকর্ষণ, এই তীব্র টান, এটা যেন আমাকে প্রতি মুহূর্তে নতুন করে বাঁচিয়ে তুলছে। এক অন্যরকম জীবন, এক অন্যরকম অনুভূতি। আপনারা কি চান এই গল্পের শেষটা জানতে? জানতে চান আমাদের এই নিষিদ্ধ প্রেম কোন পথে এগোবে? কমেন্ট করে জানান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়তো পরের পর্বে।